প্রিয় বাপাজান, কোল্ড ক্রিম ব্যবহার করার পর যখন ওযু করা হয় তখন তৈলাক্ত ভাব অনুভব হয়ে থাকে, তো এই অবস্থায় আমাদের ওযু হবে কি না?
এই যে কোল্ড ক্রিম, এতে তৈলাক্ত ভাব থাকে, আর তৈলাক্ততা তেলেও থাকে, ঘিও থাকে। ফেটে গেলে ভ্যাসলিন যে ব্যবহার করা হয় সবগুলোতেই তৈলাক্ততা থাকে। যদি এই ধরনের তৈলাক্ত লাগে কিন্তু বস্তুটা দেখা যাচ্ছে না, শুধু তৈলাক্ততা, অর্থাৎ সেটার ঘন প্রলেপ দেখাও যাচ্ছে ঘন, তার নিচে তো পানি যাবে না, কিন্তু শুধু তেলের মতো ঘষে নিল বা সেই কোল্ড ক্রিম লাগিয়ে নিলেন, এখন সেই বস্তু দেখা যাচ্ছে না, শুধু তৈলাক্ততা, তার উপর পানি প্রবাহিত হলে গড়িয়ে গেল, তো এতে ওযু হয়ে যাবে। আর নিয়াত, নিয়াত সকল কাজে থাকা উচিত, কোল্ড ক্রিম ব্যবহারও নিয়াত থাকা চাই, সওয়াব পাবেন। এর মধ্যে যেমন চিকিৎসা করা, ওযুর অঙ্গ ফেটে গেলে অনেক সময় জ্বালাপোড়া করে, ওযু ইবাদত এতে কষ্ট হয়ে থাকে ফাটা জায়গায়, তো এভাবে ঠিক হয়ে গেলে ওযু করতেও সুবিধা হবে। কাজেই ইবাদতের শক্তি অর্জনের জন্য কোল্ড ক্রিম লাগাবো। যদি অসুস্থতা থাকে আর সেখানে লাগায়, চিকিৎসা এর সুন্নত আদায় করার জন্য কোল্ড ক্রিম লাগাবো। এ দুটি নিয়াত তো সহজ, বিসমিল্লাহ পরে লাগাবো। যে কোনো নিয়ামত হোক তার শুকরিয়া আদায় করা, এটা তো আছেই, লাগিয়ে আল্লাহর প্রশংসা করব, আল্লাহ নিয়ামত দিয়েছে।